পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল বাঁকুড়া তালডাংরা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত ওই যুবকের নাম নূর ইসলাম মল্লিক। গত সোমবার সন্ধ্যায় তালডাংরা থানা এলাকার এক পঞ্চম শ্রেণীর ছাত্রী বাড়ির অদূরে বাজার থেকে খাবার কিনে বাড়ি ফিরছিল। আচমকাই তার পথ আটকে অন্ধকার একটি গলির মধ্যে নিয়ে চলে গিয়েছিল পার্শ্ববর্তী গ্রামের এক যুবক। সেই গলিতে নিয়ে গিয়ে ওই নাবালিকা ছাত্রীর গোপনাঙ্গে হাত দিয়ে তাকে নির্যাতন করে ওই যুবক। সে সময় কোনো রকমে তাকে কামড়ে দিয়ে ছুটে পালিয়ে আসে নাবালিকা। এসে বাড়িতে সমস্ত কথা বলে সে। এরপর নাবালিকার পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে যান, কিন্তু ততক্ষণে ওই যুবক এলাকা ছেড়ে বেপাত্তা। কিন্তু গতকাল বুধবার ফের ওই যুবক ওই নাবালিকার স্কুলের সামনে ঘোরাফেরা করতে থাকে। খবর পেয়ে নাবালিকার পরিবারের লোকজন সহ স্থানীয় বাসিন্দারা তাকে আটকে রেখে পুলিশকে খবর দেয়। অতঃপর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত আটক করে থানায় নিয়ে যায়। পরে তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করে গ্রেপ্তার করা হয় এবং তাকে আদালতে পেশ করা হয়। ঘটনায় নাবালিকার মা কি জানিয়েছেন শুনুন।
ঘটনাটা কি ঘটেছিল?
আপনি আসুন, আপনি আসুন।
ঘটনাটা ঘটেছিল, আমার মেয়ে আছে না, টিফিন নিয়ে খাবার নিয়ে
একটু একটু।
ওরকম করলে হবে?
আসছিল, দিয়ে ওকে অত্যাচার করা হয়েছিল দমে, মানে বুকে হাত দেওয়া হয়েছিল, নিচে হাত দেওয়া হয়েছিল।
আচ্ছা, শরীরের বিভিন্ন জায়গায় হাত দিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে ও যখনই মা বলে চিল্লাতে যায় তখনই ওর মুখটা চাপা দিয়ে দেয়, দিয়ে চাপা দিতে ও যাই হোক করে হাতে কামড়িয়ে ঠেলে দিয়ে পালিয়ে আসে ছুটে।
আচ্ছা আচ্ছা, কবে হয়েছিল ঘটনাটা? সোমবার সন্ধ্যায় নাকি?
ঘটনা সোমবার সন্ধ্যার সময় 7টার জানলাম তো ও এসে ছুটে এসে বলতে অজ্ঞান হয়ে গেছিলো।
তারপরে আপনারা কি করে জানলেন?
দিয়ে আমরা সাবড়ি বয়েই ছুটে গিয়েছিলাম ছেলেটাকে ধরার লেগে, দিয়ে দেখতে পাইনি।
চিৎকার করছিল?
না, ও ছুটে পালিয়ে আইছিল, এসে ঘরে এসে বলতে বলতে অজ্ঞান হয়ে গেছিলো।
আচ্ছা
দিয়ে আমরা ওর জ্ঞান ফিরিয়ে দিয়ে সাউরি বয়ে ছুটে গিয়েছিলাম, জল পড়ছিলো দমদম।
আচ্ছা
দিয়ে ছেলেটাকে তখন ধরতে পারিনি, পালিয়ে গিয়েছিলো। দিয়ে কালকে আবার স্কুলে ঘোরাঘুরি করতে ধরতে পেরেছি, ও দেখে চিনতে পেরেছে।
আচ্ছা, মানে কাল যখন স্কুল যায় তখন ঘোরাঘুরি করে নাকি ওই ছেলেটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ও দেখে
তখন আপনারা দেখতে পান?
চলো, দেরি হয়ে যাচ্ছে, আসো, হয়ে যাচ্ছে।
চিনতে পেরেছিলো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।